দুধ বের করে রাস্তা রাস্তায় ঘুরে কোটে যায় ইয়া পরে আপনার বোরকা পরে বোরকা পরে যে ও মা গো সেখানে আবার বলে সে আমাকে মা সে ভাই আমাদের আমি আইনের প্রতি অনেক সম্মান জানাই কিন্তু কি করতেছে ভাই এগুলা কি করতেছে ভাই আমি কি আমার কি বাঁচার কোনো অধিকার নাই ও আমাকে ও আমাকে হুমকি দিচ্ছে তুই তুই জেলে পচে মরবি আমি নাকি জেলে পচে মরবো ঠিক আছে জেলে পচেই মরি এই জীবনের চেয়ে জেলে পচে মরা অনেক ভালো অনেক ভালো ভাই আপনার আইনের মানুষ যদি কেউ দেখে থাকেন ভাই প্লিজ ভাই আমার সহায় হন এই দেখেন ফোন দিয়ে এই দেখেন এই দেখেন ফোন দিয়ে মানুষজন জড়ো করতেছে সিকিউরিটি ডাকতেছে এটা করতেছে সেটা করতেছে লাইফটা শেষ ভাই লাইফটা শেষ আমার আমার লাইফের এন্ডেজ এখানে হবে আমি বুঝতে পারি নাই তোর কারণে তোর কারণে আমি নেশা করি তোর কারণে তোর কারণে আমি সমাজে লাঞ্ছিত লজ্জিত অপমানিত অবহিত তোর জন্য কারণ সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকটা একটা সময় ক্রিন্স থাকে হয় এমন পারবেন না আপনি আমাদের ম্যাগাসটা সাকিব খানের আগের ভিডিও গুলোই দেখেন আগের মুভিগুলাই দেখেন আপনি পাঁচ বছর দশ বছর আগের মুভিগুলোই দেখেন কতটা খ্যাত মুভি হতো আর এখন কতটা স্ট্যান্ডার্ড মুভি হয় কতটা সুন্দর মুভি হয় ডে বাই ডে মানুষ আপডেট হয় ভাই আমিও তো আপডেট হতাম ভাই আমাকে আপডেট হতে দিচ্ছেন আমাকে ভালোভাবে বাঁচতে দিচ্ছে না ভাই আমার লাইফটা হিল করে দিচ্ছে ভাই আমি যে এখন একটা বাঁচব কোনোভাবে দিচ্ছে না ভাই ঠিক আছে ভাই তুমি আমার মোবাইল থেকে কেন আমার ভিডিও আমার পিকচার আমার সবকিছু ট্রান্সফার করলা আমার অনুমতি ছাড়া আমার মোবাইল ধরে সেগুলো আবার তোমার মিডিয়ার ভাইবারকে শেয়ার করলা তারা আপলোড করতেছে কেন কেন করলা তুমি এটা কেন করলা তুমি এটা তুমি তোমার এই যে তোমার মাইয়াগুলা তোমার মাইয়াগুলার সারা জীবন পরিচয় দিচ্ছ আমার কাজিনের বাচ্চা আমি বিয়ে করি নাই আমি প্রেম করি নাই ও সারা জীবন পরিচয় দিচ্ছে সারা জীবন সারা জীবন বলছে সারা জীবন এই চারটা পাঁচটা বছর ধরে বলছে যে এই আমার এই দুইটা হচ্ছে আমার কাজিনের বাচ্চা আমার বাচ্চা না আমি বিয়ে করি নাই আমি জীবনে প্রেমই করি নাই এটা বলছো আল্লাহর কসম ও বলছে যে আমি একটা প্রেমও করি নাই আমার বাপ মা এত স্ট্রিক আমি আর্মি ফ্যামিলির আর্মি ব্যাকগ্রাউন্ডের আমাকে একটা মুভমেন্ট করতে দেয় না একটা জায়গায় যাইতে দেয় না এটা বলছে এই এই মহিলা কিন্তু দিন শেষ জানা গেল কি দুইটা বিয়ে করছে প্রেম কত করছে তার তখন হিসাব নাই দেশ বিদেশ ঘুরে বেড়াইছে কত কিছু করছে না করছে তার তখন হিসাবই নাই তার কোনো হিসাব নাই তারপর দুইটা বাচ্চা আমার আমার সাথে কাজিন হিসাবে পরিচয় করাইছে আমার ভাই বোন বলে ডাকে এখনো ডাকে ভাই বোন বলে ঠিক আছে এখন মানলাম আমি ওর বাচ্চা হয়েছে বিয়ে হয়েছে ওর বিয়ে হওয়ার পর আমি বলছি যে ভাই আমি আমি বিবাহিত মহিলা পছন্দ করি না চুপ থাকো তুমি আনাইছো তুমি আনছো তোমার বাসায় কেন আনবো আমাকে তুমি রাতে আনাইছো তোমার বাসায় আনা ঘুম পাড়ায় আনছো আমাকে আমাকে ঘুম পাড়ায় আমার মোবাইল থেকে সব ধরনের ভিডিও পিকচার সবকিছু নিয়ে গেছো সবকিছু ট্রান্সফার করছে কেন ভাই যাবো এখন কেন ভাই যাবো কাছে কাছে ভিডিও নিয়ে আসে হ্যাঁ ভিডিও নিয়ে আসে সেই জন্য বাসায় যাও এই মহিলা ভাই আমাকে পাঁচ পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা একটা না পাঁচটা মামলা করছে আর বাংলাদেশের আইনটা ওর কাছে এতই সোজা এতই কেনা ওর কাছে ওর বাপ দাদার আইন ও যেভাবে বলে সেভাবেই মামলা হয় পদে পদে মামলা হয় ভাই পদে পদে মামলা হয় যেভাবে বলে সেভাবেই মামলা হয় কেন আমি যখন আমার সাথে ব্রেকআপ কেন হয়েছে কারণ ও বিবাহিত আমার কাছে লুকাইছে চারটা বছর চারটা বছর লুকায় রাখছে যে ও বিয়ে করে নাই ও সংসার হয় নাই ও ইভেন ও প্রেমও করে নাই এটা বলে রাখছে চারটা বছর যখন চার বছর পর আমি প্রুফ পাইছি যে না ও বিবাহিত ওর সংসার আছে সবকিছু আছে সবকিছু ছেড়ে ও এরকম করতেছে তখন থেকে আমি ওর সাইড থেকে সরে গেছি আর তখন থেকে ও আমার বিরুদ্ধে মামলা দেওয়া শুরু করছে অগণিত মামলা দিয়ে দিছে এই যে এখনো মনে হয় মামলা রেডি করতেছে আর কয়েকটা মামলা দিবে হ্যাঁ সরকার তোর কেনা আইন তোর কেনা ওর বাপ দাদার গোলাম না ওর যেমনি করবে এমনি চলো আমরা তো মনে করেন ফকিনের পোলা পাইন বস্তির পোলা পাইন আঙ্গ কথায় কোনো কিছু চলবো না ভাই আঙ্গ কথায় কোনো কিছু চলবো না দুনিয়াতে আঙ্গ জন্ম নেওয়াটাই হচ্ছে ভুল এই পৃথিবীতে আসাটাই অনেক বড় ভুল জন্ম কেন নিচ্ছে পৃথিবীতে এটা সবচেয়ে বড় ভুল জন্ম নেওয়ার সাথে সাথে মরেছিলাম সেটাই ভালো ছিল বুঝছেন আমার বলার কোনো ভাষা নেই আর কোনো কিছু নেই আমি ও কোনো ধরনের ভাষা ইউজ করতে চাই না কোন ধরনের কথা বলতে চাই না আপনাদেরকে সাক্ষী রাখলাম আপাদেরকে সাক্ষী রাখলাম তোমার বাসায় তো আমি ইচ্ছা করে আসি নাই তোমার বাসায় তুমি আনাইছো তুমি ব্ল্যাকমেল করে আনাইছো তুমি মামলা তুলবা এটা করবা সেটা করবো না ঠিক আছে ভাই ঠিক আছে আমি আর মনঢোকা করে চলতে পারবো না ওর ও আর আমার এক একটা যদি আসে সেটার জন্য দায়ী থাকবে লালা আমার প্রত্যেকটা খারাপ কাজের জন্য দায়ী থাকবে এই মহিলা একশো পার্সেন্ট দায়ী থাকবে হুম আমি কি ছিলাম তুমি কি ছিলা মহিলা দুইটা সংসার করতে পারো না স্টুপিট কোথাকার জানোয়ার কোথাকার অভদ্র মহিলা বেয়াদব মহিলা যেভাবে ইচ্ছা সেভাবে চালাচ্ছ পঞ্চাশ বছর হয়ে গেছে গা পঞ্চাশটা বছর হয়েছে আমার মাত্র সবে কয় বছর আমার সবে কয় বছর তোর অর্ধেকেরও কম আমার বয়স তোর অর্ধেকেরও কম কি চালটা চালস তুই তুই এইখানে এদিকে সম্পর্ক নষ্ট করছিস সম্পর্ক নষ্ট করস সব দিকে সম্পর্ক নষ্ট করস মাসুক ভাইয়ের সাথে পর্যন্ত সম্পর্ক তুই নষ্ট করছ অবশ্যই মাসুক ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট করে সব সবকিছু করে দিচ্ছে মানে একদম একবারে ছিন্নমূল করে দিচ্ছ আমাকে আমি কি করবো ভাই আমি কি করবো কোথায় যাবো আপনারা একটু আমার বুদ্ধি দেন ভাই আমার সাজেশন দেন অনেকের কাছে নাটক নাটক বলতেছেন অনেকে নাটক কম করো ভাই নাটকের কি আছে ভাই নাটকের কি আছে ও জীবনটা নাটকই বানায় ফেলছে ভাই আসলে এখন এখন যতই আমি আমার আবেগের কথা বলি বা আমার দুর্বলতার কথা বলি কোনো লাভ নেই সবই এখন নাটক মনে হবে কারণ ও জীবনটা নাটক বানায় ফেলছে আমার আমার জীবনটা নাটক বানায় ফেলছে অলরেডি কেন বানাইছে ওর সাথে যে মারামারি হইছে ও আমাকে চুল ধরে টানছে থাপড়াইছে ঘুষাইছে সেইগুলার কোনো কথাই ও বললো না হ্যাঁ ওরা আমি একটা চড় দিছি কেন ওরে দুইটা থাপড় দিছি কেন সেটা নিয়ে লাইভ করে সেটা নিয়ে টু মার্ডার কেস করে দিছে আর আমাদের বাংলাদেশের আইন সেটা নিয়ে নিছে ও যে ধর্ষণ আমরা দিচ্ছে আমাকে আমি নাকি ওর ধর্ষণ করছি এখন বাংলাদেশে আইন তৈরি হয়েছে এরকম আমার কিছু করার নাই আর কি করব কি করব ওর অ্যাডভোকেট ওরে মেসেজ দেয় যে মামলাগুলো তুলবেন না মামলাগুলো রাখেন মামলাগুলো তুলবেন না আমার কাছে এগুলো সব প্রুফ আছে সব প্রুফ আছে মামলা তুলবেন না তারপর ওর অ্যাডভোকেটরা বলে যে অ্যাটেম্প টু মার্ডারের আগে ধর্ষণ মামলা দেওয়া দরকার ছিল তাহলে ভালো হতো এইগুলা কনসাল্ট করে ওকে এইগুলা কনসাল করতেছে ভাই এগুলা প্রুফ আমার কাছে আছে এগুলা প্রুফ আমার কাছে আছে আমি আপনাদেরকে দেখাইতে পারবো যে ওর ওর লয়াররা কি করে ওর সাথে ওরে কি বলে ও যেমন চায় ওর লয়াররা তাইই করে ওর লয়াররা আরো উস্কাদা বেশি করে বলে মামলা মামলা তুলবেন না দেন এই মামলার আগে ওই মামলা দেন এই মামলাটা করা ভালো হইতো আরো ওরে মামলা সাজেস্ট করে জীবনটা ভাই আমি আমার কিভাবেই যাবে আমি বুঝতেছি না কি করব।